কেমন আছেন প্রত্যেকে? আশা করি ভালো আছেন। আর আজকে অনেকদিন পর আপনাদের সাথে আবার লাইভে আসলাম। একটু অনিয়মিত লাইভ হচ্ছে কিছু ব্যক্তিগত সমস্যার জন্য। সেটা হয়তো আগের লাইভে আমি বলেছিলাম। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটা ইন্টারেস্টিং বিষয়, বাট হয়তো খুব সিরিয়াস ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অত গুরুত্বপূর্ণ হয়তো বিষয়টি লাগবে না, কিন্তু স্টিল আমার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হলো এবং এই জন্যই আপনাদের সাথে লাইভে এই বিষয়টা নিয়ে একটু শেয়ার করবো। খুব দীর্ঘ লাইভ হবে না, তাও আমি বলছি। তো আমরা প্রতি মুহূর্তে যে কোনো বর্তমানে একটা সিনেমা জগৎ হোক বা বিভিন্ন ফিল্ডে হোক, একটা বড় একটা অংশ হচ্ছে অতিমানব। অতিমানবদের নিয়ে অনেক কাজ হয়, তাই না? গল্প সাহিত্যে আসে, এখন টিভি সিরিজে বা নেটফ্লিক্সে আসছে, বা আপনার বিভিন্ন মার্ভেল, ডিসি ইউনিভার্স যেগুলো কমিক্সে, তারা যখন মুভিজ বানাচ্ছে বড় বড় বাজেটের ভিএফএক্স গ্রাফিক্স দিয়ে, সেখানে অতিমানবদের একটা গুরুত্বপূর্ণ মানে একটা নায়কের সাথে একটা কল্পনায়ক, যাকে আমরা সুপার হিরোজ বলছি। অতিমানব বলতে আমি এখানে সুপার হিরোদের কথা বলছি, ঠিক আছে? সুপার হিরোজদের একটা মানে একটা দাপট দেখা যায়, সেটা হতে পারে যে সুপারম্যান, ব্যাটম্যান ইত্যাদি ইত্যাদি যারা আছে। এবং এরা বাড়তে এই মার্ভেল ইউনিভার্স বা ডিসি ইউনিভার্স কোট আনকোট, এদের এইসব সুপার হিরো যত বাড়তে থাকছে, আরো মুভিজ আসতে থাকছে। এবং এটা আজকে থেকে না, আমি এটা খুব সম্ভবত এই আমি এটা দাপাদাপিটা দেখেছিলাম 2009-10 থেকে, মানে মোটামুটি হতে চললো এই 15 বছর পর্যন্ত এই খুব চলছে এগুলো। 2009-10 এগুলো হয়তো অত ভিউজ পেতো না, মানে এইসব মুভিজগুলো একটা নির্দিষ্ট সংখ্যক লোক দেখতো, কিন্তু বর্তমানে আমি দেখেছি এর গ্রহণযোগ্যতা দিন দিন বেড়েছে। আমি জানি না কেন এটা, বাট বেড়েছে। আগে মানুষ কমিক্স পড়তো, পড়ে না এখন আর, মানে পেপারে কোনো কমিক্স পড়ে না, বাট কার্টুন, নেটফ্লিক্স বা এইসব মুভিজ দেখে, প্রচুর পরিমাণে দেখে। তো আমি এবার একটা অন্যদিকে আসি, সেটা হচ্ছে যে ধর্ম যখন প্রচার হয় বিভিন্ন জায়গায়, আপনি দেখবেন ধর্ম প্রচারের কিছু মাধ্যম আছে। মাধ্যমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মাধ্যম হচ্ছে এইসব এই ছড়া ছবিতে বা ছবি, এই যে এই কমিক্স বই বা বিভিন্ন চিত্র থাকবে, তার পাশে লেখা থাকবে এরকম। আমি দেখেছি এই টাইপের এইসব মানে আপনি গ্রাফিক নোভেল এগুলোকে বলবো না, কারণ এটা নভেল নয়, এই গ্রাফিক নোভেল টাইপের ছোট ছোট বই মূলত বার করতে হচ্ছে খ্রিস্টান মিশনারিরা। এবং খ্রিস্টান মিশনারিরা যেটা করতো, আমার যতদূর মনে পড়ছে, এগুলো যে বিভিন্ন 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 স্কুলের সামনে, মানে বিদ্যালয় যেগুলো আছে সেই সব থেকে তাদেরকে হাতে এগুলোকে হ্যান্ড ওভার করতো ফ্রিতে, এর কোনো পয়সা লাগতো না। কিন্তু যেহেতু ওই সময় ফ্রিতে একটা কমিক বুক টাইপের বই পাচ্ছি, যার মধ্যে গল্প আছে, একটা ছবি আছে, তো প্রত্যেকে এটা কালেক্ট করতো, ঠিক আছে, প্রত্যেকে কালেক্ট করতো, মানে এটা কোন ধর্মের কি তা না, প্রত্যেকে কালেক্ট করতো এবং কালেক্ট করে এগুলো পড়তো এবং খুব ইন্টারেস্টিং। কিন্তু যেহেতু ধর্ম নিয়ে অত ভাবার জায়গাটা তৈরি হয়নি, সেই জন্য ওখানে এই নিয়ে এত আলোচনা হতো না, বা ধর্ম নিয়ে এখন যেভাবে চর্চা হচ্ছে সেভাবে হয়নি বলে কিন্তু বইগুলো পড়তে ভালো লাগতো। যিশুর ক্রুশবিদ্ধকরণ এবং কিছু বিশেষ গল্প হচ্ছে, কতটা দয়ালু ছিল, কি ছিল ইত্যাদি, ধর্ম প্রচারের একটা মাধ্যম। তেমনি আপনি যদি ছোটদের রামায়ণ মহাভারত দেখেন, সেখানেও একটা, কিন্তু আমি দেখেছি মানে অন্যান্য খ্রিস্টানিটির মধ্যে এই যে মিশনারি যারা, তারা এইসব বইগুলির খুব একটা, এবং অনেক বড় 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 বইও ছিল, সিডি ছিল তার সাথে, যে ওই বিভিন্ন রকম ওই এই একই গল্প নিয়ে যিশুর জীবনী নিয়ে অ্যানিমেশনস এগুলোর মধ্যে থাকতো। তো এগুলো আমি এখনো তারা মানে বিভিন্ন জায়গায় বিলি করে ফ্রিতে এগুলো। এখন সময় কিন্তু হয়তো সামান্য কিছু মূল্যের বিনিময়ে কিনতে হয়। যাই হোক, আমি এই জন্য বললাম যে এই যে ধর্মীয় যাদের ধর্ম, যারা ধর্ম নিয়ে ব্যবসা করছে, ধর্ম নিয়ে যারা ধর্মীয় বিভিন্ন কার্যকলাপ যারা চালাচ্ছে, এবং যারা বিভিন্ন প্রফেটস বলুন বা প্রফেট অথবা প্রফেটের রূপে বা স্রষ্টা বলুন, যাই বলুন না কেন, তাদেরকে একটা অতিমানব বা একটা প্রচন্ড গুণী জ্ঞানী গুণী একটা অতিমানব এবং সাধারণ মানুষের চেয়ে উচ্চ মার্গের একজন ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে। তো আজকে আমি দেখব যে এরকম একটা ছোট্ট একটা উদাহরণ যে কি করে এই কমিক্স বুকগুলো বা কমিক বুকগুলো আপনাদের যদি তারা একটু ডিটেল পড়ে, যদিও হয়তো কমিক্স বা এই যে অ্যানিমেশন বা মুভিগুলো মানুষ হালকা মুডে দেখে অত, কিন্তু যারা সত্যি যখন ধীরে ধীরে এইসব ভিডিওস বা এইসব মুভি বা এইসব জায়গাগুলো তারা অ্যাডিক্টেড হয়ে যাবে, কারণ যেগুলো এডিকটিভ আসলে প্রচুর, তো তখন যেটা হবে সেটা হচ্ছে তারা আরো বিষয়টা নিয়ে জানবে এবং সেখানে তারা কি পাবে সেটা নিয়ে আলোচনা করছে। আচ্ছা, তো আমি একটা মুভি শেয়ার করছি এখানে, আমি সেটা থাম্বনেইলসই দিয়েছি, সেটা হচ্ছে এই মুভিটার নাম হচ্ছে শাজাম। এটা 2019-এর একটা অ্যাকশন কমেডি ফিল্ম, 2 ঘন্টা একটু হালকা উপর, 2 ঘন্টা 12 মিনিট সম্ভবত। তো এই মুভিটাতে একটা সুপার হিরো, সেই সুপার হিরোটা একটা, আমি বলি একটু গল্পটা, এই গল্পটা অনেক অনেক পুরোনো, শাজাম আজকের নয়, শাজাম আমি সাদা কালো টিভিতে শাজাম দেখেছি, মানে শাজামের অন্য পুরোনো 60s 70s এর কার্টুন গুলো দেখাতো মাঝে মাঝে, খুব সবসময় না।
ক্যাপ্টেন মার্ভেল। তো এই শাজাম যেটা হবে সেটা হচ্ছে একটি বাচ্চা, সে সংক্ষেপে বলছে, একটি বাচ্চা সে একটা ম্যাজিক্যাল ওয়ার্ড যদি সে বলে, ম্যাজিক্যাল ওয়ার্ডটা হচ্ছে শাজাম। হ্যাঁ, এই শাজাম কথাটা যখনই বলবে সে একটা প্রচন্ড শক্তিশালী একটা ব্যক্তিতে রূপ নেবে। হ্যাঁ, আমি সেটা দেখাই। ওয়ার্ডটা হচ্ছে, এটা একটা কমিক্স একটা প্যানেল দেখাচ্ছি আপনাকে। প্যানেলটার মধ্যে আমি এখানে দেখাচ্ছি যে এটা বলছে all my life I have fought in, একটা বৃদ্ধ লোক বলছে যে all my life I have fought injustice and cruelty, but I am old now, my successor merely by speaking my name you can become the strongest and mightiest man in the world, Captain Marvel. তখন ও বলছে স্পিক my name, তখন ও বলছে শাজাম, আর তখনই ও একজন সুপার হিরোতে পরিণত হলো। আচ্ছা, এবার আমার বক্তব্য হচ্ছে, আপনি কি জানেন যে শাজাম কথাটির অর্থ কি? অনেকে বলবে যে কি শাজাম কথাটির অর্থ কি, এবং এটাও কমিক স্ট্রিপে এসছে, কিন্তু এই কথাটি কিন্তু কোনো জায়গায় খুব এক্সপ্লিসিটলি বলা হয় না। শাজাম কথাটির অর্থ আসলে হচ্ছে Solomon, Hercules, Atlas, Zeus, Achilles আর মার্কারি। ঠিক আছে, তো এখানে এদেরকে এই যে যাদেরকে বলে সিক্স মাইটি হিরো যাদেরকে বলছে, এদেরকে মার্ভেল ইউনিভার্সের, মানে যে কমিক্স কাল্পনিক যে ইউনিভার্স আছে, এদের টপে রাখা হয়। মূলত জিউইশ এবং বিভিন্ন গ্রিক মাইথোলজি থেকে এবং ধর্মকেন্দ্রিক অবশ্যই ফিগারগুলোকে, ফাদার ফিগারগুলো, এদেরকে খুব সম্ভবত বলা হয় যে লিভিং কি একটা বলে, আমি ঠিক মনে পড়ছে না। এরা এখন মার্ভেল ইউনিভার্সের বা ডিসি ইউনিভার্সের টপে এরা বসে আছে। তো আমি এখানে এটাই আপনাদের বলতে চাইছি যে ধর্ম আপনাকে, মানে প্রতিটা জায়গায় ধর্মের যে চর্চা হচ্ছে, এখানে বলছে সিক্স মাইটি হিরোজ, কিন্তু আসলে এদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে প্রত্যেকেই ধর্মকেন্দ্রিক। তো আরেকটা জিনিস আমি বলি যে এখন আপনার মনে একটা প্রশ্ন আসবে যে এটা তো ধর্মকেন্দ্রিক হলো, আমাদের এটা তো আচ্ছা, শাজামের একটু ব্যাকগ্রাউন্ডটা বলে দিতে তাহলে একটু ভালো হবে। যাই হোক, অনেক রাত্রে এসছে, অনেকে হয়তো দেখছেন না, আমি হয়তো বলেও হয়তো আসিনি সেই হিসাবে। তো শাজামের বিষয়টা হচ্ছে এটা যেটা হয়ে থাকে অধিকাংশ ক্ষেত্রে যে ডিসি কমিক্স বা ডিসি ইউনিভার্সে এই শাজাম চরিত্রটি কিন্তু ফসেট কমিক্স বলে একজন বানাতো, তাদের সাথে লিগ্যাল ব্যাটেল হয়, কারণ শাজামের ব্যক্তির নামও ক্যাপ্টেন মার্ভেল এবং ডিসি, তখন ডিসি ইউনিভার্সে একজন আছে তার নামও ক্যাপ্টেন মার্ভেল। এই নিয়ে একটা গন্ডগোল হয়। এবং আরেকটা প্রশ্ন ওঠে যে শাজামের যে চরিত্র সেটা সুপারম্যানের সাথে অনেকটা মিলে যায় ইত্যাদি। তো যদিও পরবর্তীকালে অনেক দীর্ঘ লড়াই, লং স্টোরি শর্ট, সেটা হচ্ছে ফসেট কমিক্স যদি জিতে যায়, এবং আচ্ছা এটা বলা উচিত এখানে, শাজাম এত পপুলারিটি পেয়েছিল যে সে সুপারম্যানের যে পপুলারিটিকে ছাড়িয়ে গেছিল এবং তার চেয়ে বেশি কমিক বিক্রি হতো বা সেই জন্য ফসেট কমিক্স যদিও পরবর্তীকালে এর বিক্রি কমে যায়, তখন ফসেট কমিক্স যদিও লিগ্যাল ব্যাটেলে জিতে যাওয়ার একটা, মানে জিতে যেতই এর সত্ত্ব নিয়ে, কপিরাইট নিয়ে, বাট স্টিল ফসেট কমিক্স ছেড়ে দেয় এদের সত্ত্ব। এটা একটা অজানা, এখনো অজানা যে কেন যারা ছেড়ে দেয়। অনেকে বলে যে এর গুরুত্ব হারিয়ে ফেলছিল চরিত্রটা, এই জন্য, বা অনেকটা বিশাল সময় ধরে অনেক পয়সা খরচ হয়েছে এই লিগ্যাল ব্যাটেলে ডিসি কমিক্স এর সাথে। সুতরাং ফসেট কমিক্স ছেড়ে যায় এবং ডিসি কমিক্স নিয়ে নেয় শাজামকে। এবং যেহেতু ক্যাপ্টেন মার্ভেল অলরেডি সেখানে আছে, সুতরাং এই এর নাম আর ক্যাপ্টেন মার্ভেল দেয় না, দেয় শাজাম। শাজাম নামে সে পরিচিত, কিন্তু শাজাম কিন্তু এর নাম না, শাজাম ওয়ার্ডটা ইউজ করলে সে একটা চরিত্রে পরিণত হবে এরকম, ঠিক আছে। তো যাই হোক, এইসব কমিক্স নিয়ে এত রাত্রে আলোচনা করার কোনো কারণ ছিল না, তারপর করছি কারণ এর পরবর্তীকালে দেখাবো আপনাকে যে ডেয়ার ডেভিল বা নাইট ক্রলার যে চরিত্রগুলি আছে কমিক্সে, তাদের প্রত্যেকে কিন্তু একটা রিলিজিয়াস অ্যাফিলিয়েশন আছে। এবং আপনি যদি দেখেন যে ক্লার্ক কেন্ট বা সুপারম্যান, আপনি দেখবেন মেথডিস্ট, ব্যাটম্যান ব্রুস when এখানে লেখা আছে ক্যাথলিক এবং এথিস্ট, পরবর্তীকালে প্রত্যেকের একটা ধর্মীয় পরিচয় আছে। হ্যাঁ, তো উলভেরিন বলছে raised Protestant, sometimes atheist, has practiced Buddhism and skeptical seeker. তো এরকম প্রোটেস্ট্যান্ট যে আর্চি যে আছে, আর্চি অ্যান্ড্রুজ, আর্চি একটা বড় কমিক স্ট্রিপ, তার সে প্রোটেস্ট্যান্ট। এবং প্রত্যেকে আপনি যদি এখানে দেখেন হয় জিউস না ক্যাথলিক না, ওই এক থর হচ্ছে নর্স দেইতি। তো যাই হোক, এই হচ্ছে টোটাল বিষয়টা। তো এখানে প্রত্যেকের মানে যারা চরিত্রগুলো আছে প্রত্যেকের একটা ধর্মীয় পরিচয় আছে। সুন্দর। এখানে একটা জিনিস আমি এখানে এইটাই বোঝানোর চেষ্টা করছি যে আমরা যে ধর্মটাকে যে কত দূর প্রথিত ধর্মটাকে, ঠিক আছে, যেমন ক্যাপ্টেন আমেরিকা is Protestant, তো ধর্মর বিষয়টা যে কত দূর প্রথিত এবং এটা বোঝার মতো সাধ্য মনে হয়, মানে জাস্ট আমরা ধর্ম নিয়ে একটা আলোচনা করি, কিন্তু ধর্ম তার শাখা প্রশাখা বিস্তার করতে করতে সাধারণ যে শিশুতোষ কার্টুন যেটা বা কমিক্স, যেগুলোতে হাসির মানুষ মজা পাবে বা হাসির একটি বিষয়ে প্রকাশ হবে, মানে হাসাহাসির একটি বিষয় ছাড়া কিছুই নয়, সেখানে পর্যন্ত ধর্মীয় একটা বাতাবরণের আভাস পাওয়া যায়। তো আমি এটা এই আলোচনাটার আরেকটা দিক একটু বলি, শেষ দিক চলে আসছে, খুব ছোট বললাম তো আলোচনাটা খুব একটা বড় হবে, সেটা হচ্ছে এইটা যে প্রতিটা ধর্মের মধ্যে যে ধর্মগুলো আছে সেটা যেই ধর্ম হোক না কেন, মানে ব্যক্তি যেহেতু ধর্ম কেন্দ্রিক ভাবনা চিন্তা ব্যক্তিগত, আমার কাছে সবসময় মনে হয়েছে যে প্রচুর ভুল আছে, প্রচুর মানে মিসইনফরমেশন আছে এবং ইনফরমেশনের অপ্রতুলতা। আর ধর্ম সঠিক না বেঠিক এই প্রশ্ন যাওয়ার আগে দুটো জিনিস আমাদেরকে ভাবতে হবে। যে ধর্মটা যাই আমি পালন করি না কেন, ধর্ম বা ধর্মহীনতা, সেটা আমার জন্য কম্প্যাটিবল কিনা। কম্প্যাটিবল মানে আমার জীবনটাকে সত্যি আমি এর থেকে উত্তর পাচ্ছি কিনা, হ্যাঁ? আর আমার জীবনটা কি এ কোনোভাবে বাধা সৃষ্টি করছে? এই প্রশ্নটা তো আমার মনে হয় এটা নতুন একটু বললাম যে এটা ভাবার সময় এসে গেছে। যে কোনো ধার্মিক হোক, নিধার্মিক হোক, কিন্তু ধার্মিকদের ক্ষেত্রে মূলত, কারণ ধার্মিকদের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকে সমাজের, সেগুলোকে একবার অ্যাসেস করাটা খুব দরকার। এবং এর সাথে সাথে আরেকটা জিনিসকে খুব দরকার, সেটা হচ্ছে যে মানে অনেকেই আমি দেখেছি যে আসলে খ্রিস্টানিটির কথা এই জন্য বললাম যে অনেকেই আছেন যারা একটা বড় সময় এক্স মুসলিম থাকেন, তারপর খ্রিস্টানিটিতে লাভ দেন। এটা অনেক প্রচুর, এখন সেই সংখ্যাটা অনেক। হয়তো নিজেকে আত্মপ্রকাশ করছে এক্স মুসলিম বা এথিস্ট, এক্স মুসলিম এথিস্ট বা এথিস্ট, তারপরে কিছুদিন পর ব্যাপটাইজড খ্রিস্টানিটিতে প্রবেশ করছেন এবং খ্রিস্টানিটির গুণগান গাইছে। দেখুন, একটি ধর্মকে ছোট করতে গেলে যদি আরেকটা ধর্ম গুণগানকে করে যদি তাকে আক্রমণ করতে, তাহলে আপনি ধর্মের ছত্রছায়া থেকে আর কোনোদিনই বেরোতে পারবেন না। আরেকটা ধর্মকে শক্তিশালী করলেন, তাকে দিয়ে আপনার আগের ধর্মটাকে আক্রমণ করলেন। এটাতে ওই ধর্মই মানে দিন শেষে ধর্মই শক্তিশালী হলো এবং আপনি হয়তো আপনার রিভেঞ্জ বা আপনি হয়তো আপনার টার্গেটটা ফুলফিল করলেন, কিন্তু আপনি কিন্তু সে ধর্মের শৃঙ্খলায় থেকে গেলেন, যেটা আপনি বুঝলেন না। তো এইটাই হচ্ছে বিষয় যে এই আর আরেকটা জিনিস, এটাও একটা ঘটনা যে এক্স মুসলিম বা যারা এক্স হিন্দু বা যেই থাকুক না কেন, এই এক্স মুসলিমের স্ট্যাটাস, সে যদি নিজেকে না ডিক্লেয়ার করে সে এথিস্ট, তাকে চট করে এথিস্ট বলে কনসিডার করে নেওয়াটাও একটা বোকামি। মানে আমি বললাম আমি এক্স মুসলিম বা তো আমি একজন এথিস্ট যদি আমি না ডিক্লেয়ার করি নিজে, যে আমি হয়তো বিভিন্ন রকম প্রশ্ন তুলছি, এথিস্টরা বা নাস্তিকরা যে প্রশ্ন তুলে আমরা সেই প্রশ্ন তুলছি, মানে এক্স মুসলিম হয় চট করে আমাকে এথিস্ট হওয়ার কোনো কারণ নেই, কারণ সে সত্যি নিজেকে ডিক্লেয়ার করেনি যে সে এথিস্ট। সে শুধু প্রশ্নগুলোকে ব্যবহার করে তার ধর্ম মানে তার প্রিভিয়াস ধর্মটাকে পরাজিত করার চেষ্টা করছে। তো এইটাই ছিল আমার বক্তব্য। আমার মনে মনে হয়েছিল এইটা বললাম যে প্রতি মানে এইটা দেখানোর পাশাপাশি আমি এটাও বলে দিলাম যে আসলে ধর্মের পরিচয়, আইডেন্টিটি, সুপার হিরোর যদি ধর্মের একটা আইডেন্টিটি দরকার হয়, তাহলে মানুষের তো দরকার হতেই পারে। হ্যাঁ, এটা সত্যি কথা যে সুপার হিরোদের মধ্যে যে সবচেয়ে শক্তিশালী তারও একটা ধর্ম পরিচয়ের দরকার হচ্ছে। তাহলে কি আদতেই আমরা এদেরকে সুপার হিরো বলতে পারি? মানে যারা মার্ভেল কমিক্স বা আমি মানছি তারা কাল্পনিক, তাদের বাস্তবিক কোনো মানে অস্তিত্ব নেই, কিন্তু সুপার হিরো হিসাবে সাধারণ মানুষের কাছে যাদেরকে উপস্থাপন করা হচ্ছে, বাচ্চাদের কাছে মূলত উপস্থাপন করা হচ্ছে, তাদের বা আপনি নাস্তিক একজন হয়ে থাকেন, তাহলে তাদেরকে আপনাকে প্রথম জানানো উচিত যে এরা সুপার হিরো, এরা সবচেয়ে শক্তিশালী নয়, এদের মধ্যে স্রষ্টা ভয়, খোদা ভয় ইত্যাদি একটা জায়গা থেকে যায়। আশ্চর্যজনক, তাই না? ভালো থাকবেন, শুভরাত্রি।